তোমারে কইলে কি তুমি বুঝো না? তোমারে না আমি কইছি গেমের মধ্যে এলে আমার ভালো লাগে না, তুমি কি আমার মনের অবস্থা বুঝো না?
আরে মনের অবস্থা বুঝি তো, তোমার কষ্ট মানে তো আমারও কষ্ট। তোমার কি ব্রেকআপ হইছে নাকি?
আবার করে পাগলামি সাগলামি। এই আমার কার লগে ব্রেকআপ হইব? তুমিই তো আমার জামাই।
ও আমি তো তোমার জামাই, তাইলে ব্রেকআপ হইব কার লগে? আচ্ছা তোমার গেমের মধ্যে ভাল লাগে না কি লেগে, কারণটা কি?
আমার বিবেক যে নিছে অন পর্যন্ত আমার বিবেক দিছে।
বিবেজের লগে তোর গেম খেলার কি সম্পর্ক? বিবেজ না থাকলে কি হয়?
বিবেক না থাকলে আমি এনিমিরে মারবারও পারি না, হেডশটও দিবার পারি না।
তুই যদি আর একবার যদি বিবেজের কথাটা তুলছস, তোর কানসা কোনসার মধ্যে মাইরা তোর কান কোন গরম করে লাম করে দিতেছি দেখিস।
আবার তুমি আমারে বকো, আমি গেম একবারে লেগে ডিলিট করে দিমু, মাপ চাও আমার কাছে।
ইয়ে ওর কাছে মাপ চাই তো। এই যে দেখ ইমুট দেখ, এটার মধ্যে কি কয় দেখছস? মনোযোগ দিয়া হুন।
কই কি কই কিছুই তো শোনা যায় না, মাপ চাও আমার কাছে কইতাছি।
মাপ চামু তোর কাছে, দাঁড়া তোর হুনাইতাছি কি কয়। দাঁড়া মাইকটা একটু অফ করে লই আর সাউন্ডটা ফুল বাড়াই দেই। এই যে দেখ ইমোটের মধ্যে কি কয় দেখছস? হুন।
हरगिज़ झुकेगा नहीं।
আর কি ঝুঁকেগা নেই মানে হইতাছে তোর সামনে আমি নত হইতাম না, তোর কাছে আমি মাপ চাইতে পারতাম না।
আচ্ছা তাইলে আমি গেলাম।
আরে এটা তো আমি পুষ্পার কথা কইছি, ওই পুষ্পা গাঞ্জা করে দাও না কি ডায়লগ মারে, আমি তো তোমার কাছে মাপ চাই। আয়ো আমরা একটা ম্যাচ খেলি স্টার দেই।
না স্টার দিও না, আমি খেলতাম না। এই যে আবার আমার আম্মু আমারে ডাহে। হ্যাঁ আই, এই তুমি তাও আমি আইতাছি।
আচ্ছা তুমি যাও, তোমার লাগে আমি অপেক্ষা করতেছি, স্টার দিয়া দেই।
A few moments later.
তুই খেলতি না আবার আমার লগে?
কি হইলো, আমি গেমের মধ্যে আইলাম কেমনে?
ওই তো ওই যে হলুদ বাটনটা থাকে না ডান পাশে নিচে, ওইটার মধ্যে বুলেট টিপ লেগে গেছে, দেখলাম যে আমরা দুইজন ম্যাচের মধ্যে আয়া পড়ছি।
আবারও সাগলামি করতাছো? আমি না তোমারে কইছি আমি গেম খেলবো না বিবেক ছাড়া।
তুই এই বিবেশটার মধ্যে কি পাইছ? তুই একটা মাস ধরে তুই আমার এই একটা কথাই কস, তুই বিবেজের মধ্যে কি আছে?
বিবেক থাকলে এনিমিরে মারতে পারি, আবার হেডশটও লাগে। এখন বিবেক নাই দিকে এনিমি খালি আমার মাইরা দেয়, খালি মাইরা দেয়।
তুই যেমনে কইতাছস মনে হয় যে বিবেজের মধ্যে অ্যাবিলিটি আছিল, গান দিয়ে মারলে খালি হেডশট লাগে।
অ্যাবিলিটি না থাকলেও বিবেকের মধ্যে একটা পাওয়ার আছিল। দেখো না এখন বিবেক নাই দিকে আমি এনিমিরে মারতেও পারি না। এই যে দেখছো তোমার কাছে বিবেক আছে, তুমি এনিমিরে মারলে এনিমি মরে যায়গা, আর আমি মারলে মরে না, মারতেই পারি না।
তুই মারতে পারবি কেমনে? তুই তখন গেমের মধ্যেই ঢুকস না, বিবেজ নিয়ে নিচে দেখে এর লাগি তুই মারবার পারস না।
হেডশট লাগে না দেখেই তো এখন আমি আর গেমের মধ্যে ঢুকি না।
তুই গেমের মধ্যে ঢুকস না দেখেই তো এখন আর তোর হেডশট লাগে না।
হেডশট লাগে না দেখেই তো আমি গেমের মধ্যে ঢুকি না। এই যে আবার কই লইছো বিমা শক্তির মধ্যে?
বিমা শক্ত না রে, তোর কয়দিন কমু এটা বিমা শক্তি।
ওই যাই হোক, এখন এই জায়গায় এনিমি আইলে আমারে মাইরা দিব না।
মার তো গিয়ে লেগে আমি তোর লগে আছি না।
তুমি লগে থাকলে কি হইব, আমার লগে তো আর বিবেক নাই।
তুই আর একটা বার যদি খালি বিবেজের নাম লইছস না, তাহলে দেখিস তোর কি করি, একদম মুরগির বাচ্চার মতো চিপ দিয়ে একদম আধা মরা বানাইলাম।
আবারও তুমি আমারে বকতাছো। এই যে আমার কাছ থেকে একটা এনিমি পালায় গেল গা, আমি মারতে পারি নাই কে লিখে জানো?
তোমার কাছ থেকে তো বলায় বললো, এর লাগি তো মারতে পারো নাই, তাইলে কি এর লাগিয়া?
আরে না এর লাইগা না, ওই যে আমার কাছে
আমি জানি তুই বিবেজের কথাটা কইবি, একটা কথাও কইবি না। ওই বিবেজ বিবেজ লই আমার মাথাটা খাইয়া লাইতাছে কয়েকটা দিন ধইরা। তুই গেম খেলিস নাই রে, খেলিস না। সামনের দিকে যাইতে হইলে তো আবার এনিমির ধাক্কা ধুক্কা খাইতে হইতে পারে। তো আমি তো সবসময় সতর্কতা ভাবেই যাই, কিন্তু মাঝে মধ্যে যে উপরে থেকে মারে, আর আমি কি করি,
পিছের দিকে কাবার ছাড়া যাও আর এনিমির কাছে মারা খাও।
কে লেগেছে সবসময় সত্যি কথা কস, তুই তো জানোস আমার নামে সবকিছুই, তবু এমনি কটা ঠিক না। তো আমি তো তারপরে একটা সেফ জায়গার মধ্যে I, R hour পর দেখি যে কোন দিকে স্কুপ মুস্কুপ বাড়ি দিলে এনিমি টেনিমি পাওয়া যায় নাকি। তো এদিকে যদি এনিমি না পাওয়া যায় তাহলে ডাইনামে আর একটু চোখ কান খোলা রাখিয়া দেই, আর যদি এনিমি পাই তাহলে স্কুপটা বাড়ি দিয়া দিয়া মারি।
এই যে এখন যদি খালি আমার কাছে বিবেচটা থাকতো তাহলে তুমি আমার কিলটা চুরি করতে পারতা, আমি হেডশট দিয়ে মাইরা লাইতে পারলাম হইলে না।
এরে তুই এবার থামস না, বিবেজের মধ্যে কেমনে আবার হেডশটের অ্যাবিলিটি তাই? ওই তো আমারে জ্বালায়া খাইবো রে, তো ভুল হয়েছে আমার, মাফ কইরা দে, তোর লগে ম্যাচের মধ্যে ভুল হয়েছে। আর তুই মাইকটা একদম অফ করে রাখতে, তোর কোনো কথা কওয়ার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, কইতাম না কথা।
কথা কইস না, তুই তো কথা কইলে তুই আমারে জ্বালাস। আবার বাইক লইছস কে লেগিয়া? দে আমার কাছে দে, আমি চালাই। কই দেস না বাইকটা, কথা কস না কে লেগিয়া?
তুমি না কইলে কথা না কইতে, আর কথা কইলে কি আমার বিবেচ দিব?
তোর কাছে আমি মাপ চাইছি না, তুই আর বিবেকের কথাটা কইস না, আর গাড়ি গুড়ি ধাক্কা লাগাইস না। তুই তো ধাক্কা খাওয়াইতে খাওয়াইতে শেষ। ওই যে দেখ আবার ধাক্কা লাগাইতেছস, ভালা কইরা চালা। দেও চোখে কি দেওস না, কানা নাকি তুই? গাড়ি ওই যে এই নাম, গাড়ি কিন্তু নাইলে ফুটাই দিমু কইতাছি।
না নামবো না। না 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 ফুটেও না, এই যে নাও চালাও।
তুই এখন পর্যন্ত গাড়িটাই চালাইতে পারস না নুবরির বাচ্চা নুবরি। এই দেখ কেমনে মনোযোগ দিয়ে গাড়ি চালান লাগে, ডানে বামে সব দিকে চাইয়া রাখবি, যাতে কোনো দিকে যদি এনিমি পাস তাহলে আগের থেকে টার্গেট করবি, যাতে ওর শরীরের উপরে দিয়া। ওই যে দেখ সামনে এনিমি, এই যে ধাক্কা, এ রে এই ওর মাইরো না।
মারমু না গেলে কিয়া?
আরে দেখতাছো না এনিমিটার নেট মেট নাই, তো এটারে যদি আমরা মাইরা দেই তাহলে কি এটা দুর্নীতি হইতো না?
কি হইলো? এই যে তুমি এই যে মাইরা দিলা,
আরে আমি মারছি, এটার পিছে তো কারণ আছে।
কি কারণ?
এনিমিটারে আমরা প্রথমে দেখছি না, আর আমরা সুন্দর করে খাবার টাবার দিয়ে রাখলাম না, তো এই বারাবারটা যদি অন্য এনিমি যদি খেয়ালায় তাহলে এইটা কেমন খারাপ দেওয়া যায় না? আর আমগো পাহারা দেওয়া এনিমিটারে যদি অন্য এনিমি মাইরা লায় এটা কষ্ট লাগবো না, এর লাগে আমি আর কি মাইরা দিছি। তো এই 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 জায়গায় দেওয়া যায় এনিমি একটা ভাসছে, তার মানে এদিকে এনিমি আছে গো।
এনিমি থাকলে কি হইব? এনিমিকে আমি মারতে পারমু? আমার কাছে তুমি এই যে তুমি কিন্তু আমারে বকবা না, আমার কাছে যে বিবেচ না, আমি কি তার লেগে দুঃখ প্রকাশ করতে পারবো না?
তোর দুঃখ প্রকাশের গোষ্ঠী গিলাই, তোর কাছে বিবেচ নাই রে, তুই দুঃখ প্রকাশ করলে কি তোর বিবেচ দিয়ে দিব?
তাইলে কি করলে বিবেচ দিব এটা আমারে কও।
তুই ছোট মাপের ইউটিউবার যে, তোর এতদিন হয়ে গেছে তুই এখন পর্যন্ত 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করতে পারস নাই, এর লাগি তোর বিবেচ নিয়ে নিছে।
আমি চাইলে তো একদিনই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করতে পারি।
এ আইছে, তুই কি রাক্ষসী রানী কোটকুটি নাকি যে জাদু দিয়া তোর চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে লাইবি?
জাদু কইরা করতাম গেলে গিয়া আমার যে বন্ধুগুলো আছে না, ওগরে কইলে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কইরা দিব।
তোর বাপের রাহা মাসিক বেতনের চামচা তো, অগরে কইলেই তোর 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দিব।
বাপেরা চামচা হইতো গেলে গিয়া, তুমি জানো আমার টিকটকে আর ইউটিউবে কতগুলা বন্ধু আছে, দুই দিনই 1 মিলিয়ন হয়ে যাইবো।
দুই দিনেই 1 মিলিয়ন হয়ে যাইব। 1 মিলিয়ন কর তুই, তারপর তোর বিবেচ লইয়া দিতাছি।
সত্যি 1 মিলিয়ন করলে বিবেশ দিব আমারে?
হ্যাঁ দিব, 1 মিলিয়ন করলে, 1 মিলিয়ন হইলে আমারে জানাইস। আর এই দেখা যায় আমরা জুনের ভিতরে বইরা গেছি গিয়া, জুনে বইরা তো মরার অভ্যাস আমার অনেক আছে। এই ইয়া তোমার কাছে ওই ইয়া আছে?
কি এর কথা কইতাছো? আমগো জোন থেকে বেরোইতে হইব। এই যে এই জায়গায় লঞ্চ প্যাড পাচ্ছি।
লঞ্চ প্যাডের কথাই তো কইতে লইছিলাম, তো অনেক দিন ধরে গেমের মধ্যে ঢুকি না, তো জিনিসের টুকিটাকি জিনিসের নাম আবার বুইলা টুইলা যাই গিয়া। তো এটা তো দেখা যায় আমাকে অতিরিক্ত উপকার করে লাগছে। লঞ্চ প্যাডটা হইছে দেখে সুন্দর জুনের বাইরে ল্যান্ডিং খাইছি। তো এই জুনের বাইরে আইলে হুটহাট করে তো দূর থেকে মাইরা দেয়, গুলওয়াল পাইতে পাইতে যাই তুইব। ওই যে আবার আইতাছে, ওই যে ইট বাটার গাড়িটা কিন্তু আইতাছে, এটা কিন্তু উড়ায় দেয়।
ইট বাটার গাড়ি আবার কি?
ওই যে দেখো না সামনের দিকে বড় সড়ো একটা গাড়ি গেল, ওইটাই তো ইট বাটার গাড়ি।
ওইটা তো মনস্টার ট্রাক।
আরে এটা মনস্টার ট্রাক না, এটা হইতাছে ইট বাটার গাড়ি। দেখো না ইট বাটার যে ইট মিট নেয় ওই গাড়ির মতো দেখতে দেওয়া যায়, এটারে ইট বাটার গাড়ি কইবা এর পরের থেকে, বুঝছো?
তোমার মতো পাগল তো আমি।
আরে তুমি আমার বউ, আর তুমি আমারে এমনে কইতে পারো, আমার কি তোমার পাগল মনে হয়? আমার মাথার সে খালি একটু সমস্যা আছে। ওই যে সামনের দিকে যায় আইও, আমাকে যদি পার্মানেন্ট কভারে না যাই তাহলে কিন্তু এনিমি মাইরা দিতে পারে। পার্মানেন্ট কভারে আইও।
পার্মানেন্ট কভার আবার কোনটা?
পার্মানেন্ট কভার নাকি কোনটা? পার্মানেন্ট কভার হইতাছে আমার মাথা আর হইতাছে আমার পাও। ওই যে ইট বাটার গাড়িটা আইতাছে, এটারে তো দেখলে ভয় করে, বড় বড় চাক্কা, আমার দেয় ধাক্কা। এ গাড়ি থেমে গেল গেলে গিয়া ব্যাপার কি হুট করে থামে? এ না, এ তো থামে রয়েছে, মাথাটা সই করে মারা লাগবো। ও ইয়ে রে, এটা মনে হয় আমার মনে হইতাছে এটা ইয়া গেছিল, নেট গেছিল গা।
না, নেট যায় নাই, আমার মনে হইতাছে আমার মতো ওর আম্মু ওরে ডাক দিছিল।
হ্যাঁ এটাই হইতে পারে, ওর মায় ওরে ডাক দি না, এটা তো ওরে তো ডাক দিত না, তুই তো মায়া মানুষ, তোর তো হাড়ি পাতিল মাজার লেগে ডাক দেয়। আর হয়তো পোলা মানুষ না, ওরে তো ওরে কি আর হাড়ি, ও ওরে মনে হয় ওর গার্লফ্রেন্ডে ফোন দিছিল, তো ওর গার্লফ্রেন্ডে ফোন দিছে, ওর মনে হয় মোবাইলে নেট গেছে গা। আর এই আমি ওর মাথা মাথা বাড়ি দিয়া ফাটাই দিছি। আর এদিকে তো ওই জুনের থেকে এনিমি ইমি আওয়ার কথা, এনিমি আইলে ফোরের স্কুপটা আছে, সুন্দর করে গান্ডা বাড়ি দিয়ে মাইরা লাইলাম। হইলে এদিক দিয়েও দেখা যায় কোনো এনিমি নাই, তাইলে আমি সামনের দিকে গাড়িটা লইয়া যাই, গাড়িটা এদিকে আছে, জায়গা টান দিয়ে। এই যে তুই সবসময় পাকনামি করস, এই যে ওপেন ফিল্ডে কেউ ফাইট করে রে।
আমি কেনে পাগনামি করতেছি? দেও না এনিমি কত দূরে, তার লাগেই তো আমি দাঁড়া। এই যে এখন যে তুমি নামলা,
আমি নামছি, দেখছিলাম এনতে দেখা যায়নি, তাইলে আমি একটু একটু এনিমি মারতাম। কোন জায়গায় ফাইটটা করছে দেই তো, কোন জায়গায় করছে ফাইট? এই সামনে এই বম দি ফুটে, তার মানে এটার মধ্যেই ফাইট করতেছে। এখন তো আমি বাঘের মতো যামু আর কুত্তার মতো মাইটটা খামু। ইয়া বলে সত্যি কথা বাইরে গেছে রে। এই কুত্তার মতো সবটিরে মারমু।
আমি এমনি কিল পাই নাই, আমার এগুলারে মারতে দাও।
এ বিলাইয়ের বাচ্চা চেঁচাইস না, মার। এই জায়গায় তো আরেকটা ওই পাশে আছিল না, এই যে আসুদা, এই রে মুখ দিয়ে খারাপ কথা বার হয়ে যায় রে, নাউজুবিল্লাহ। এই বাজে একটা ক্যারেক্টার যে মারে এটা, ইস রে।
দাঁড়াও আমি তোমার রিভাইভ করতেছি। দুইজনে মিললা সবগুলার এমন মার মারমু এখন।
তোমারে তো আমি সবসময় দুর্বল নিশক্তি মানের আর ভিটামিন ছাড়া বিলিয়ার ভাবছি, এখন দিই যে না তুমি নগদে আইয়া একদম কারেন্ট পিকাবে আমার রিভাইভটা করে দিলা। এই যে আবার মারতাছে গ্রেনেড, ওই মনে করছে গ্রেনেড দিয়ে মাইরা লাগবে, একটু আগে এমনি ছাড়ছে ক্যারেক্টার, এইবার ইস রে আবারও মাইরা দিছে আমারে।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি আছি না। তোমার এই যে উপর থেকে মারছে না এখন দেখো কি মাইক। ইস রে।